অভয়ের কাছে শ্রদ্ধা না থাকার কারণে অভয় যেন পুরাটাই একাকিত্ব হয়ে গেছে, আর সেই কারণে তিনি মাল খেয়ে টাল হয়ে রয়েছেন। আর ঠিক এমন মাতাল অবস্থায় শ্রদ্ধাকে কাছে পাওয়ার জন্য অভয় যেন মরিয়া হয়ে উঠেছে। সেই কারণে শ্রদ্ধার আম্মুর বাসায় গিয়ে হাজির অভয়। অভয় সেখানে শ্রদ্ধাকে অনুরোধ করে এবং হাত জোড় করে বলে, তুমি আমার কাছে ফিরে চলো, আমাদের বাসায় ফিরে চলো। কিন্তু এটা শ্রদ্ধা কোনো মতেই মানতে রাজি নয়। যখনই শ্রদ্ধার হাত ধরে টানাটানি করছিল অভয়, সেই মুহূর্তে শ্রদ্ধা তার হাত ছোটানোর জন্য অনেকটাই আকুতি মিনতি করছিল। এমন তো অবস্থায় চোরটা যখন হাত ঝাড়ুনি মারে, এমন তো অবস্থায় তিনি পড়ে যায়, মাটিতে লুটিয়ে যায় অভয়, কেননা তিনি মাতাল অবস্থায় রয়েছেন। এবং সেই মুহূর্তে কি হতে চলেছে, সো প্রিয় দর্শক, ঠিক এমনটাই অভয় যখনই রিয়াকশন করে তখনই ভাগ্যরেখা নাটকের সেখানে টুইস্ট ঘটতে চলেছে। ঠিক এমন এমন ভাগ্যরেখার আগামী পর্বের নিউজ বা আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো প্রিয় দর্শক, এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই যে অভয়ের শ্বশুর এবং শাশুড়ি অভয়কে নিয়ে একটি রুমের মধ্যে শুয়ে দেয় এবং বেডে যখনই শোয়ানোর চিন্তাভাবনা করে, ঠিক এই মুহূর্তে অভয় সে অনাগিতভাবে মাতাল অবস্থায় ভুল বকতে থাকে। যদি বা অভয়ের এমনটা অবস্থায় দেখে শ্রদ্ধা অনেকে বিপাকে পড়ে গিয়েছে। পরবর্তীতে দেখা যায় অভয়ের কাছ থেকে যখন শ্রদ্ধা জানতে চায় যে সে কেনই বা এখানে এসেছে, শ্রদ্ধা তার বিপরীতে I mean অভয় বলে যে তোমাকে নিতে আমি এসেছি, তোমাকে ছাড়া এক মুহূর্তে আমি থাকতে পারছি না আমার পরিবারে, কেননা পরিবারে আমাকে সকলে অপমানের শিকার করছে, আর এই মুহূর্তটা আমি কোনো মতে মানতে রাজি নয়, কেননা অনেক অত্যাচার করেছি তোমার উপরে, অনেক অপমানের শিকার হতে হয়েছে তোমাকে। ঠিক এমনটাই মন্তব্য করে অভয়। সো প্রিয় দর্শক, এই মুহূর্তে ঠিক আগামী পর্বে এমনটাই হতে চলেছে। ঠিক ভাগ্য রেখার এমন এমন আগামী পর্বে সকল এপিসোড পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে চান, সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ।